আমাদের দেখা প্রায় সকল প্রাণীই তাদের মুখ দিয়ে শ্বাস নেয় এবং পানি পান করে। তবে জেনে অবাক হবেন যে আমাদের আশেপাশেই এমন কিছু বিস্ময়কর প্রাণী রয়েছে, যারা কিনা পানি পান করা এবং শ্বাস নেওয়ার ক্ষেত্রে তাদের শরীরের ত্বক ব্যবহার করে থাকে। আর এদের মধ্যে ব্যাঙ অন্যতম, যার এই ব্যতিক্রমী ক্ষমতা রয়েছে। ব্যাঙের ত্বক খুবই পাতলা এবং এতে অসংখ্য ছোট ছোট রক্তনালী থাকে। তাদের ত্বকে বিশেষ একটি অংশ থাকে, যাকে ড্রিঙ্কিং প্যাচ বলা হয়। এই জায়গাটাতেই বেশি রক্তনালী থাকে, যা পানিকে দ্রুত শোষণ করে শরীরে পৌঁছে দেয়। যখন ব্যাঙের ত্বক ভেজা থাকে, তখন তার ত্বক দিয়ে বাতাস বা পানির অক্সিজেন রক্তে মিশে যায়। একইভাবে কার্বন ডাই অক্সাইডও শরীর থেকে বের হয়ে যায়। এই প্রক্রিয়াটার নাম কিউটেনিয়াস রেসপিরেশন, অর্থাৎ ত্বক নির্ভর শ্বাস প্রশ্বাস। যদিও ব্যাঙের ফুসফুস এবং মুখের ভেতরের স্তর দিয়েও কিছুটা শ্বাস নেয়। অনেক প্রজাতি শীতের সময় বা পানির নিচে দীর্ঘ সময় কাটানোর সময় মুখ বা ফুসফুস না ব্যবহার করেও শুধু ত্বকের মাধ্যমেই বেঁচে থাকতে পারে।
শুষ্ক এলাকার ব্যাঙ, যেমন অস্ট্রেলিয়ার মরুভূমির ব্যাঙ, বৃষ্টির সময় প্রচুর পানি শোষণ করে শরীরে জমা রাখে। তারপর মাটির নিচে গর্তে ঢুকে মাসের পর মাস সেই পানি ব্যবহার করে বেঁচে থাকে। ত্বক দিয়ে ব্যাঙের শ্বাস নেওয়া সুবিধাজনক হলেও এটার একটা বড় সমস্যা আছে। ব্যাঙ দূষণের জন্য খুব সহজেই ক্ষতিগ্রস্ত হয়। তাদের ত্বক এতটাই সংবেদনশীল যে বিষাক্ত রাসায়নিক বা প্লাস্টিকের কণা সহজেই শরীরে ঢুকে যায়। জলবায়ু পরিবর্তন বিষয়টাকে এড়িয়ে যাওয়া যায় না। পৃথিবী যদি ক্রমশ শুষ্ক হয়ে যায়, তাহলে ব্যাঙের জন্য টিকে থাকা আরও কঠিন হয়ে পড়বে, কারণ তাদের ত্বকে এই বিশেষ ক্ষমতা ঠিকমতো কাজ করতে পারে তখনই, যখন তারা ভেজা থাকে। ব্যাঙ প্রকৃতির ভারসাম্য রক্ষায় খুব গুরুত্বপূর্ণ। তারা পোকামাকড় খেয়ে তাদের সংখ্যা নিয়ন্ত্রণ করে, আবার সাপ পাখিরাও ব্যাঙ খেয়ে বাঁচে। তাই ব্যাঙ কমে গেলে পুরো বাস্তুতন্ত্রের ওপর প্রভাব পড়বে। জলবায়ু পরিবর্তনের এই যুগে এই প্রাণীগুলোকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব।